নমস্কার, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে Kashmir এ যে ঘটনাটা ঘটেছে সেটা সত্যি খুবই মর্মান্তিক একটা ঘটনা, শুনে খুবই খারাপ লাগলো। তারই উদ্দেশ্যে একটা কবিতা আমার মাথায় এলো, সেই কবিতাটি আজকে আবৃত্তি করছি।
কেউ কারো নয় আর এখানে, লঘু গুরুর সংখ্যা গোনা, যেসব কারণে মারতে শেখায়, আর যাই হোক ধর্মীয় না। অন্যকে যে আঘাত করে সে আদতেই আত্মঘাতী। আত্মঘাতের দিন এসেছে, এই তো আমার দেশের মাটি। প্রতিক্রিয়া কোথায় দেব, শ্মশানে না কবরখানায়? হাতের কাছে হাত নেই আর, সব হাতেই আজ অস্ত্র শানায়। ধর্ম কি এমনই ঠুনকো, যেমন ফুলদানি আর কাচের বাটি, ভাঙতে ভাঙতে সহস্র ভাগ, এই তো আমার দেশের মাটি। এই বাতাসেই ভাসছে আয়াত, এই হাওয়া তো চর্যাপদের, অথচ সব ম্লান হয়ে যায়, ম্লান নিতে যায় রক্তরদে। মরলে মানুষ দফায় দফায়, আমরা কেবল মিছিল হাঁটি, তাতেও কত হিসেব নিকেশ, এই তো আমার দেশের মাটি।
কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বেশি কিছু বলতে পারছি না, কারণ ঘটনাটা সত্যিই খুবই মর্মান্তিক, যেটা আমরা কোনোদিনই ভুলবো না। নমস্কার।